মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ফিল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। আপনাদের দেশে বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে জমি জায়গা লেখার লোক আছে? আচ্ছা, এটা পর্দার মানে কি হলো?
এই মহিলা আসবে কেন? তোমরা থাকো ওখানে।
ওইখানে বসো। জি, আসলে এটা খুলে দিলেই ভালো হয়। আপনারা আমার সঙ্গে কথা বলেন যে মাল আল্লাহর, আপনাদের দিকে এরকম জমি জমা লেখার লোক আছে? কথা বলে না, মনে হয় নাই। বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে জমি লিখে দিয়েছে, বোনকে ফাঁকি দিয়ে ভাইকে লিখে দিয়েছে, এই ঘটনা আছে না নাই? শুনেলেন, শুনেলেন, কান করে শুনেলেন, দুইটা কানে শুনেলেন। যারা জমিকে জায়গাকে ফাঁকি দিয়ে লিখে দেয়, বেটিকে দেয় না, বেটাকে ডিহি বাড়ি লিখে দেয়, বাগান পুকুর রোড সাইডের জায়গা, আমার ছেলে বাস করবে, মেয়ে তো পরের ঘরে চলে গেছে। জেনেলেন, একজন মুফাসসির বলেছেন এরা হলো জীবিত জাহান্নামী, যতদিন পৃথিবীতে আছে আগুনের তাপ লাগছে না, মরে গেলেই এদেরকে জাহান্নাম যেতে হবে, কোনো রকমে এদের রাস্তা নাই। আজকে খুতবা দিলাম, শুধু বক্তব্যের বিষয় ছিল তওবা, আর তওবার ভিতরে আমার আল্লাহর তওবাকে কেন্দ্র করে ছয়খানা শর্ত করেছে। তার মধ্যে যে লোক তওবা করবে গুনাহ থেকে, তাকে একটা কাজ করতে হবে। যেমন কারো যদি জমি মেরে রাখে, দাবিয়ে রাখে, টাকা দাবিয়ে রাখে, কারো গালে থাপ্পড় মেরে রাখে, উঁচু নিচু কথা বলে রাখে, তার কাছেও তাকে ক্ষমা চাইতে হবে। জমি মারনেওয়ালা, জায়গা দাবানেওয়ালা, আর জমিকে কম বেশি করনেওয়ালা, এদের তওবাও কবুল হবে না। এমনকি হজের ময়দানেও গেলে হজও কবুল হবে না। বেটিকে ফাঁকি দিয়ে বেটাকে যদি এক কাঠা নয় এক তিল পরিমাণ লিখে দেয়, যতটুকু শরীয়ত দেওয়ার কথা বলেছে তার বাইরে যদি এ কাণ্ড করে থাকে, খামকা তার মক্কা যাওয়া হচ্ছে এনজয় করার জন্যে, ট্যুরিস্ট করার জন্যে, তার হজ কবুল হবে না, আল্লাহর কাছে তওবা কবুল হবে না। তবে তওবা তখনই কবুল হবে ওই জমিটাকে ফেরত এনে তাদের অংশ বুঝিয়ে দিতে হবে।
এর জন্য বিশ্বনবী বলেছেন, মান কাতা আমেরা সাওয়ারিসিহি কাতা আল্লাহু ফিল জান্নাতি ইয়াউমাল কিয়ামা। কেউ যদি কারো ওয়ারিসের মালকে কেটে নিয়ে আরেকজনকে লিখে দেয়, আল্লাহ তার জান্নাতকে কেটে নিয়ে বেটিদের কপালে লিখে দেবে, আর বেটির জাহান্নামকে সেই বাপের কপালে লিখে দিবি। একটা কথা, এটা আমার ব্রেন থেকে বলছি, এটা কোরআন হাদিস নয়, নিতেও পারেন নাও নিতে পারেন। যে বাপরা এইভাবে বেটাকে জমি লিখে দেয়, ওই বাপদেরকে ওই বেটারাই আবার জুতা মারে। কথা ঠিক না ভুল? আ মারে না? আবার পাঁচটা বেটাকে বাদ দিয়ে যদি একটা বেটাকে দেয়, যাকে দিবে সেই জুতা মারে বুড়া বয়স ওকে, আর যাকে দেয়নি তার কাছে ওর মত হয়। এ বুড়াকে হুঁশ কে দিবে? পান চাবাইতে চাবাইতে এসে বন্ধুদেরকে বলে লিখে দিলাম, বেটিদেরকে দিয়ে কি হয়, দিয়ে দিলাম রাস্তার সারে জায়গাটা। কিন্তু আল্লাহ বলছে ওই একই ডেটে তুই সিগনেচার যখন করেছিস, আরও সে সিগনেচার হয়ে গেছে, তোর জান্নাতটা ওই দিকে চলে গেছে, তুই জানিস না। যারা এটা করে তারা কি করে? চলেন, কোরআনে আছে ফারাইজ, আমি মরলে আমার নিঃশ্বাসটা বন্ধ হলে মালটা কে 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 পাবে, আছে না নাই? তাহলে উ এটাকে বিশ্বাস করলো না, উ বলতে চাইছে আল্লাহ তোর বুদ্ধি কম, ফালতুগুলো লিখেছিস, আমার বুদ্ধি তোর থেকে বেশি, বেটাকে এইগুলো দিব, বেটিকে ওই খালে বিলে দিয়ে দিব, তুই আল্লাহর বুদ্ধি মোটেই নাই। ওই রকম বেঈমানকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাত দেবে? সে পরোক্ষভাবে কোরআনকে অস্বীকার করে, পরোক্ষভাবে বুঝেন তো, বেঁকে কোরআনকে অস্বীকার করে। এটা একটা বললাম। এবার চলেন, আমি যদি বিশ কোটি টাকার মালিক হয় আর দান করি, ফারাজ করি, কোরআন যেখানে বলেছে করতে হবে। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মদিনার বাজারে গম বিক্রি করতে গেছে। মা বোন, বাহ বাহ, কভি উঠতা है কভি নমতা है। আজীব Jalsa এসেছি বুঝলেন, আশ্চর্য Jalsa আজকে দেখি, কভি উঠতা है কভি নামতা है।
তুমি আসছো
ইমামও আশ্চর্য, বক্তাও আশ্চর্য, সভাপতিও আশ্চর্য, সব আজকে আশ্চর্য। এই মেয়েগুলো যে বেপর্দা আছে, তা জাহান্নামে আগে কে যাবে?
বক্তা, আমি যখন ডেট নিয়েছি তখন বলিনি যে মেয়ে যেন সামনে না আসে। বক্তার উপরে থাকবে সভাপতি, তার উপরে থাকবে কমিটি, দিয়ে মেয়েগুলোকে আল্লাহ চাপিয়ে দেবে, থাক Jalsa কর আবার ওখানে। আল্লাহ মাফ করুন সকলকে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে সকলকে হেদায়েত দান করুন। হ্যাঁ, হযরত ওসমান নিজে খলিফা মার্কেটে গম বিক্রি করতে গিয়েছে, তো যত পাইকার আসছে আর গমে এমনি করে হাতটা ভরে দিচ্ছে আর চকচক করছে গম, কোনো ভেজাল নাই। কত লিবাজি? হযরত ওসমান বলছে যা মার্কেট একটু ঘুরে আসেন, একটু বেলা উঠুক, এত তাড়াহুড়ো কি আছে, আমি আছি তো, যান। এরকম করে লোককে ঘোরাতেই আছে, ঘোরাতেই আছে, ঘোরাতেই আছে। এবার এটা একটা পটি, এটা মাছ পটি, এটা সবজি পটি, এটা গহম পটি, চাউল পটি, এইটা হচ্ছে কাপড়ের পটি। তো যে সোজাই হযরত ওসমান যে লাইনে আছে, যে লাইনে হযরত ওসমান আছে, বহু দূর থেকে মরুভূমিতে একটা দল হেঁটে আসছে। সেই দলটা কেমন মা? ওরে আমার বেটি, দলটার ভিতরে মহিলা আছে, পুরুষ আছে, শিশু আছে, বৃদ্ধ আছে। তাদের শরীরে যথেষ্ট পরিমাণে কাপড় নাই, গায়ে তেল তো দূরের কথা, গোসল কখন করেছে জানে না, মাথায় চিরুনি নাই, চোখগুলি ঢুকে গেছে, পেটটা ঢুকে গেছে, আর হাড়গুলি যেন পরপর পরপর গোনা যাচ্ছে, কখন খেয়েছে জানে না। হাটবারের দিন ভিক্ষা করার জন্যে আসছে, তো আসবি আই হযরতে ওসমান যে রাস্তায় আছে ওই পটিতে ঢুকছে। হযরত ওসমান বললেন দাঁড়িয়ে যাও। তারা দাঁড়িয়ে গেল। লাও তুমি এক সাল লাও, তুমি দু সাল লাও, এই তুমি এক টুকরে লাও, তোমার গামছাটা দাও, তুমি এতটা নাও, তোমরা চারজন নাও, এতটা নাও। আর তারা একটা একটা করে মালকে এইরকম করে পুঁটলা বাঁধছে আর মাথায় নিয়ে আবার ঘুরে চলে যাচ্ছে। তারা এইভাবে যখন চলে গেল, অন্য পাইকাররা এসে বলছে, ও নবীর জামাই, মুসলিম জাহানের খলিফা, খলিফাতুল মুসলিমিন, ওরা কত টাকা আপনাকে দিয়েছে যে মালটা ওদেরকে দিয়ে দিলেন, আমরা মাল নিতে পারলাম না। হযরত ওসমান উত্তরে বলছেন, ও আল্লাহর গোলামের দল, আজকের মালটা আমি আল্লাহর জান্নাতের বিনিময়ে বিক্রি করেছি। জি, তারা চিনতেন জান্নাত কোথায় আছে। একটা সাহাবীর নাম, সাহাবীটার নাম আব্দুল উজ্জা। উজ্জা একটা ঠাকুরের নাম।
একটা যেমন আমরা নাম রাখি আব্দুল্লাহ, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম, আব্দুল্লাহ মানে আল্লাহর গোলাম। আর উজ্জা ঠাকুরের নাম, তাহলে ও বড় শখ করে নাম রেখেছে আমার ছেলেটা হলো উজ্জা ঠাকুরের গোলাম, যে নাম দিয়েছে আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা নবীজির কাছে এসে কালেমা পড়ে নিয়েছেন। আব্বা মারা গেছে, বিধবা মাঝে, চাচার কাছে মানুষ হচ্ছে, চাচা মালদার, আর চাচা এত ভালোবাসে, আব্দুল উজ্জা যা চাই তাই কিনে দেয়, সন্তানের মতো ভালোবেসে লালন পালন। ঘটনা হলো কি, আব্দুল উজ্জা কে ওর চাচা ডেকে বলছে, উজ্জা রে, তুই নাকি বিধর্মী হয়ে গেছিস। মানে কালেমা পড়ে নিয়েছে দইটাকে বিধর্মী বলছে। তখন উত্তর দিচ্ছে, চাচা আমি বিধর্মী হয় নাই, বরং মহাসত্যকে খুঁজে পেয়েছি। হ্যাঁ, চমকে উঠল, তাই নাকি? বলে হ্যাঁ, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে কালেমা পড়েছি। দিয়ে আবার ঘুরিয়ে চাচাকে বলছে, চাচা আপনিও পড়েলেন, তোর কলজেটা আরো জ্বলবে না? তখন বলছে, আব্দুল্লাহ রে, কান করে শোন, তুই আমাকে কালেমা পড়তে বলছিস, একবার কান করে শোন, নবী মুহাম্মদকে ছেড়ে দে, আল্লাহকে ছেড়ে দে, যদি ওটা না ছাড়বি এক্ষুনি তোকে বাড়ি থেকে বের করে দিব। আব্দুল হুসা নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো সংকোচ না রেখে বলে দিল, ও আমার চাচা, পৃথিবীর সব ছেড়ে দিতে পারবো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়তে পারবো না। তখন তার চাচা বলল, এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা। বলে চলে গেলাম, তোর গলার হার, হাতের আংটি যা কিছু আছে ফেলে দে। ফেলে দিল, কাপড়টা ফেলে দে, একটি কাপড় নিয়ে যেতে দিব না, সমস্ত কাপড় খুলে দিল। ছেলে অ্যাডাল্ট হয়ে গেছে, ব্যাচেলিয়র হয়ে গেছে, বড় হয়ে গেছে, আর ছোট ছেলে নাই, শুধুমাত্র লুঙ্গিটা পরে আছে। বাড়ি থেকে বের হয়ে যেছে। এমন সময় চাচা বলছে, আব্দুল উজ্জা রে, লুঙ্গিটাও খুলে দিতে হবে। খানিক চিন্তা করছে মনে মনে, চাচা ভেবেছে বেটা কাবু হয়েছে, এবার নাঙ্গা করে ওকে ছাড়বো। তো আব্দুল উজ্জা তখন মনে মনে ভাবছে, মাবুদ তুমি পাক, তোমার দিন পাক, তোমার কালাম পাক, তোমার মতো পবিত্র কেউ নাই, তাই তুমি আমাকেও পাক করে নিছো।
বেঈমানদের নোংরা টাকার কাপড় আমার গায়ে রাখছো না। কাপড়কে খুলে দিল, নাঙ্গা অবস্থায় মায়ের কাছে গিয়ে দাঁড়িয়েছে, মা তুমি আমাকে মাফ করো, বিদায় দাও। মা একটা কম্বলকে ছুঁড়ে দিল, আর কম্বলটা ফেরে দুই ভাগ করে একটা পাছাটা ঢাকলো আর একটা গায়ে নিয়ে বিশ্ব নবী যেখানে দিন শিখাচ্ছেন, রাতের অন্ধকারে গিয়ে রসুলের মসজিদ নববীর দরজার পাশে এতিমের মতো বসে রয়েছে। বিশ্বনবী বের হতে গিয়ে বলছে, তুমি কে? তুমি আব্দুল উজ্জা না? বলেছি হ্যাঁ, কালেমা পড়ার বিনিময়ে আমার এই অবস্থা হয়েছে, সমস্ত মাল টাকাকে লাত মেরে চলে এসেছি। ও দয়ার নবী গো, আমি পৃথিবীর সেরা সম্পদ পেয়ে গেছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বললেন, আব্দুল উজ্জা তোমার নাম আর আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম আব্দুল্লাহ। তাই ওকে আব্দুল্লাহ বলা হতো। জুলবাদাইন কেন বলা হতো? দুই কম্বলওয়ালা। তাহলে তাড়াতাড়ি মানুষ বুঝে নিত। মুতার প্রান্তে ডঙ্কা বেজে উঠল, সাজো সৈন্য সাজো, মুতার প্রান্তে যেতে হবে। বিশ্বনবী বললেন, রে আমার সাহাবীরা, মদিনায় এলান করে দাও, যার কাছে যা আছে মসজিদে নববীতে জমা করে দেবে। এই মালে হাতিয়ার কিনতে হবে, যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। চারিদিক থেকে মাল জমা হতে লাগলো। ও মা বোন, কান করে শোনেন, সেই দিন মদিনার মেয়েরা কানের, নাকের, হাতের, গলার খুলে দিয়ে বিশ্ব নবীর কাছে জমা করে দিয়েছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে দরকার নাই, জান্নাতে গিয়ে বদলা নেব। বন্ধুরে আমার, ওই অবস্থায় যখন মাল জমা হচ্ছে, আব্দুল্লাহ আসাবে সুফফাদের ভিতরে থাকতো, তিনি ভিতরে যেন বেচैन অবস্থায় রয়েছে। কিছু সাহাবী মসজিদে নববীতে থাকতো আসাবে সুফফাতের, ঘর নাই, বাড়ি নাই, ছেলে নাই, পিলে নাই, ওই বাইতুল মাল সাদকা আসতো, দুটি খেত, ওই অবস্থায় থাকতো। আব্দুল্লাহ ওখানে থাকতে লাগলো। কিন্তু যখন ধনী ছিল, ওর দান করা একটা অভ্যাস ছিল, বড়লোক ছিল তো, কেউ চাইলে যা, এই যা, এই তোর কি হয়েছে রে, এই যা যা, এইভাবে দিত। ওর একটা অভ্যাস ছিল। কিন্তু সেই অভ্যাসটাতে এখন দেখছে দানের মালের প্রাচুর্য চলছে, চারিদিক থেকে যেন হইচই লেগে গেছে। ও তখন মসজিদে আসাবে সুফাতে একদিকে কোণে বসে আছে, কিছুই নাই, দুটি কম্বল, খালি উঠছে আর বসছে, উঠছে আর বসছে, বেচৈন।
আজ কেন আমি কিছু দিতে পারছি না? তো এইটা যদি দিয়ে দিই তো গাটা খালি, এইটা দিয়ে দিই তো পাছা খালি, একটা খেজুরও নাই যে ওখানে দিই। ওর মনের ইচ্ছা এই মালের যে আজকে প্রতিযোগিতা চলছে, এইখানে আমি আব্দুল্লাহর নামটা যেন আসে। কি আকাঙ্ক্ষা! থাকতে আর পারল না মা বোন, আর থাকতে পারলো না, সহ্য হলো না। এক পা দু পা করে উঠে গিয়ে রসুলের কাছে এমনি করে দাঁড়িয়ে আছে, মাথা নামো করে, মাসুম অপরাধীর মতো। নবীজি বলছে, আব্দুল্লাহ তুমি, এর মানে জানেন? আব্দুল্লাহ তুমি এই কথাটার মানে জানেন? এই কথাটার মানে হচ্ছে এখানে তো মালের প্রতিযোগিতা চলছে, আব্দুল্লাহ তুমি কেন এখন এলে, তোমার তো কিছু নাই। এই জন্য ছোট করে খালি বলেছে, আব্দুল্লাহ তুমি। আব্দুল্লাহ ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানিতে বলছে, ইয়া রাসূলুল্লাহ, অনেকক্ষণ থেকে মালের প্রতিযোগিতা লেগে গেছে, আর আমার দিলের ভিতরে জোয়ার ভাটা চলছে, আমি একটা মাল খুঁজে পেয়েছি না যে বিসমিল্লাহ বলে এই মালের ভিতরে দিয়ে আমার নামটা লিখিয়ে দিই। ও দয়ার নবী গো, অনেক খোঁজার পরে একটা সম্পদ পাওয়া গেছে, যদি আপনি গ্রহণ করে নেন তো আমি দিতে রাজি আছি। মাথা নাম করিয়াছে, চোখের পানি টস টস করে পড়ছে দান করার জন্যে। আল্লাহ নবী বললেন, সেটা কি? আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জানটা দেওয়ার জন্য এসেছি, আপনি আমাকে জিহাদে নামটা লিস্টে লিখে দেন, আর আল্লাহকে বলে দেন আমার টাকা নাই, আমি জানটা দিব। বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ তুমি তৈরি হয়ে যাও। আব্দুল্লাহ তৈরি হয়ে গেল, আর মুখে আনন্দের জোয়ার উঠে গেল। এমন জোয়ার, বাচ্চা ছেলে যেমন খুশিতে লাফায়, আমি জিহাদে যাব, জান দিব। বিশ্বনবী সাহাবীদেরকে বিদায় দিতে লাগলেন। নবীজি যুদ্ধে নিজেও ছিলেন, সমস্ত সাহাবীদেরকে দোয়া দিলেন। যখন আব্দুল্লাহ রসুলের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। আল্লাহর নবী তার হাত মুবারকটা আব্দুল্লাহর ঘাড়ে রেখে বললেন, আল্লাহ আমি তোমার আখিরি পয়গাম্বার দোয়া করছি, আব্দুল্লাহর রক্ত কাফের মুশরিকের জন্য হারাম করে দিলাম, তারা যেন আব্দুল্লাহকে কাটতে না পারে। আব্দুল্লাহ চিৎকার মেরে কেঁদে উঠে বললেন, ইয়া আপনি কেমন দোয়া দিলেন যে আমি শহীদ হতে পারবো না। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ রে, যদিও তুমি বাড়িতে বিছানায় মর, তুমি যা ত্যাগ করে এসেছো আল্লাহ তোমাকে কিয়ামতের মাঠে শহীদের দলে তুলবে। এই কথা বললেন। জিহাদের ময়দানে পৌঁছে গেলেন। খোলা আকাশের নিচে অত্যন্ত ঠান্ডায় যুদ্ধ চলছিল। আব্দুল্লাহ কয়েকটা দিন ঠান্ডা সহ্য করতে না পেরে এমন জ্বরে আক্রান্ত হয়ে গেল। জ্বরের কারণে আব্দুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেন। আব্দুল্লাহ জানাজা পড়লেন কে? আখিরি পয়গাম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানাজা পড়লেন। জানাজা পড়ার পর লাশ কবরে নিয়ে যাওয়া হচ্ছে। রাত্রিটা আঁধার ছিল। হযরতে বেলালকে একটা লাঠি দেওয়া হয়েছে। লাঠির মাথাতে কাপড় চোপড় জড়িয়ে দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এটাকে মশাল বলা হয়। এই মশাল দিয়ে তুমি সমস্ত মুসল্লিদেরকে কবরে নিয়ে চলো। তারা আব্দুল্লাহর মাটি দেবে, জানাজায় পড়েছে। তাই বেলাল ওই কাজ করছে। এমন সময় কবর থেকে আওয়াজ আসছে, তোমাদের ভাইকে আস্তে আস্তে কবরে নামাও। হযরত বেলাল বলেন, আওয়াজটা পরিচিত পরিচিত মনে হচ্ছে। আমি সমস্ত ভিড়কে ঠেলে ভিতরে গিয়ে দেখছি কবরে যিনি লাশ ধরার জন্য নেমেছে অন্য কোনো মানুষ নন, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নেমেছেন এবং লাশটাকে হাতে করে নিয়ে বলেছেন, কেউ বলে না। লাশটা দাফন হয়ে যাওয়ার পর আল্লাহ নবী বললেন, এই আল্লাহ, আমি আব্দুল্লাহর ওপরে এই সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, আমি আব্দুল্লাহকে আমার কাছে এতদিন নিয়েছিলাম, এখন আমি তোমার কাছে জমা করে দিলাম। আমি এই সন্ধ্যা পর্যন্ত রাজি ছিলাম, তুমিও আল্লাহ রাজি হয়ে যাও। হযরত বেলাল বাচ্চা ছেলের মতো চিৎকার মেরে বলছে, আব্দুল্লাহ রে, তুই কত সৌভাগ্যবান, আজকে এই লাশটা তোর না হয়ে যদি আমার হতো তো কত ভালো হতো। কখন এই পজিশনটা পেয়েছে খালি ভাবেন। ওসমান দিল মাল, আব্দুল্লাহ দিল জান। জি, এই যে রোডে গাড়িগুলো চলছে, ফার্স্ট গিয়ারে না সেকেন্ড গিয়ারে না থার্ড গিয়ারে, ড্রাইভার জানে এখন কোন গিয়ার লাগবে। তো সাহাবীরা ছিল দিনের ড্রাইভার, ওরা জানতো জান লাগবে না মাল লাগবে। এখন জান লাগবে না এখন মাল লাগবে, ওরা জানতো। জি, ওহুদের যুদ্ধে আর একটা ঘটনা আপনাদেরকে শোনাই।
জি, বিরক্ত লাগছে নাকি ভাই? সকলে একবার বলেন সুবহানাল্লাহ। ওহুদের যুদ্ধে বিশ্বনবী লোহার জামা পরেছিলেন, লোহার বর্ম জামা, এই পর্যন্ত ফুল জামা। আর লোহার জামাতে তালোয়ার মারলে কাটবে না, লোহাতে লাগবে। তো শরীরটা রসুলে যা ভারী তার থেকে বেশি ভারী হয়ে গেছে। লোহার বর্ম, লোহার হেলমেট এগুলো পরলে তো শরীর ভারীই হবে। তো উনি মহড়া দিচ্ছেন চারিদিকে, যুদ্ধে তার চুপ করে বসে থাকা যায় না, Jalsa তে যেমন বসে থাকা যায়, চারিদিকে কোন দিকে শত্রু আসছে, কোন দিকে না আসছে, পাহাড়ের কোন গিরিপথে আসছে, চারিদিকে মহড়া দিচ্ছেন। এমন সময় আল্লাহ নবী একটা পাথরে উঠবেন, নিয়ত করেছেন যে পাথরটাতে উঠলে এই ধারটা দেখা যাবে, কিন্তু শরীরটা ভারী। হযরতে তালহা হযরতে তালহা সূক্ষ্ম দৃষ্টিতে রসুলের দিকে বাজ পাখির মতো তাকিয়ে আছেন। যখনই তালহা বুঝতে পারলেন নবীজি পাথরটায় উঠবেন, কিন্তু ভারী হয়ে গেছে শরীরটা, স্বাভাবিকতায় তিনি ব্যালেন্স নিতে পারছেন না। হযরতে তালহা দৌড়ে গেলেন, পাথরের নিচে শুয়ে গেলেন, দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বুকে পা রেখে পাথরে উঠে যান, আমি সিঁড়ি হয়ে গেলাম। বিশ্ব নবী তালহার বুকে পা রাখলেন আর মুখ দিয়ে বললেন, তালহা রে, তুমি নিজের জন্য জান্নাতকে ওয়াজিব করে নিলে। ভাইরা আমার, এরপর বেঈমানেরা তালহাকে, বেঈমানেরা বিশ্ব নবীকে লক্ষ্য করে তীর মারতে শুরু করেছেন, তীর ছুটতে শুরু করেছেন। আল্লাহর নবীকে তীরের আঘাত লেগে যাবে এই ভেবে হযরতে তালহা বিশ্ব নবীকে জড়িয়ে ধরে এইভাবে পাহাড়ের গর্তে ভরে দিয়ে গর্তের মুখে দাঁড়িয়ে গেলেন আর বললেন, দয়ার নবী গো, খবরদার আপনি বের হবেন না, খবরদার আপনি মুখ বের করবেন না, আমি সমস্ত তীরগুলো নিজের বডিতে নিয়ে নিচ্ছি। এক নয়, দুই নয়, একশো আশিটা, কেউ বলে দুইশো আশিটা তীর বুকে নিয়েছি। এতগুলি তীর, রক্তের বৃষ্টি বইছে, হযরতে তালহা পড়ে গেলেন। এমন সময় কেউ বলে খালিদ বিন ওয়ালিদ আল্লাহর নবীকে তুলে আছাড় মেরেছিলেন, কারণ খালিদ বিন ওয়ালিদ তখনও পর্যন্ত ঈমান আনেনি, ওহুদের যুদ্ধের পর ঈমান এনেছে। শুধু এই নয় বন্ধুরে, ওই ওহুদের প্রান্তে একজন বেঈমান এত জোরে পাথর মারলেন, রসুলের দাঁত ভেঙে পড়ে গেল, হেলমেটটা ঢুকে গেল, রক্তে রঞ্জিত হয়ে গেলেন। আল্লাহর নবী পড়ে আছেন, হেলমেটের দুইখানা হুক ঢুকে গেছে। আল্লাহর নবী ওই রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। হযরতে আবু বকর দৌড়ে আসছেন, হযরতে আলী ঢালে করে পানি আনছেন, আম্মা জান ফাতেমা খেজুরের পাতা চাটাইকে পুড়িয়ে ছাইগুলোকে ব্যান্ডেজের ঔষধ তৈরি করছেন। বন্ধুরা আমার, এমন সময় হযরত আবু বকর রসুলের মাথায় একটা হাত আর ঘাড়ে একটা হাত, দুইটা হাতকে দিয়ে দাঁতকে রেডি করেছে, হেলমেটের হুকটাকে টান মারবে। আর তালহা পড়ে আছে। একশো আশিটা তীর খাওয়ার পর তালহা বলছে, ভাই আবু বকর, তোমাকে আল্লাহর কসম দিছে, আমি নবীজির খিদমতে অনেকক্ষণ থেকে লেগে আছি, বাঁচবো না মরবো জানি না, আমাকে নবীর খিদমতটা শেষ পর্যন্ত করতে দাও। আল্লাহর নবী আবু বকরের মুখটা সরিয়ে দিলেন। হযরতে তালহা ওই অবস্থায় হাঁটু সুটু করে এসে একটা হুককে টেনে বার করে পড়ে গেলেন। তখন আবু বকর দেখলেন মনে হয় আর একটা বের করতে পারবে না, একইভাবে কসম দিয়ে সরিয়ে দিলেন, দ্বিতীয় হুকটা বের করলেন। বন্ধুরা আমার, ওই তালহা যেদিন মারা যায় ওই তীরের ঘাতে তিনি মারা যাননি। বহুদিন পর তালহা যখন মারা যায়, আল্লাহর নবী জানাজা পড়লেন। জানাজা পড়ার পর লাশ কবরে রাখলেন এবং সমস্ত দাফন কাফনের কাজ যখন শেষ হয়ে গেল, বিশ্ব নবী বললেন, মাবুদ, তোমার আখেরি পয়গম্বর আমার তালহার জন্য একটা দরখাস্ত দিছে তোমাকে, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে আর দল দল মানুষ কিয়ামতের মাঠে উঠবে, সেদিন আমার তালহা আপনার কাছে যখন উঠবে, মাবুদরে আপনি তালহাকে দেখে হাসবেন আর আমার তালহা আপনাকে দেখে মুচকে হাসবে।